নমস্কার বন্ধুরা, সব বন্ধুদের স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। প্রচণ্ড গরমেই হোক বা নিরামিষ দিনে এটা খুব চটজলদির মধ্যেই বানিয়ে নিতে পারবেন। ভালো লাগলে একটা লাইক, আর যে বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সেই বন্ধুদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নিলাম হাফ কাপ ছোলার ডাল। ছোলার ডালটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা একটা মিক্সির জারের মধ্যে নিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। তিন চারবার খুব ভালোভাবে জলটা পাল্টে পাল্টে ধুয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম। দিলাম হাফ ইঞ্চি আদা আর দিলাম দু পিস কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার এটার একটা পেস্ট বানিয়ে নেব। নিলাম একটা ঝিঙ্গে, একটা টমেটো, আর্ধেকটা আলু আর কয়েক টুকরো সজনের ডাঁটা। সজনের ডাঁটার আঁশ আর ঝিঙের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি, আর এই টমেটোটা মশলার সাথে পেস্ট করে নেব। আলুটাও লম্বা করে কেটে নিয়েছি আর নিলাম সামান্য কিছু পুঁই পাতা। ছোলার ডালের পেস্টটা বানিয়ে নিলাম। এবার হাত দিয়ে এটা পাঁচ থেকে ছ মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডাল যত ভালোভাবে ফেটাবেন তত কিন্তু বড়াটা নরম হবে। একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তিন চামচ মতো সর্ষের তেল। আপনারা কিন্তু আর একটু বেশি তেল দিয়েও এই বড়াগুলো ভেজে নিতে পারেন। সব পেস্টটাই কড়াইয়ের মধ্যে দিয়ে আমি বড়ার শেপে উল্টে পাল্টে ভেজে নেব। যেহেতু তেলের ব্যবহারটা কম করেছি তাই একটু সময় ধরে ভালোভাবে ভেজে নিতে হবে। বড়াগুলো দুই দিকটাই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি সব নামিয়ে নেব। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কিছু কালো জিরে। ফোড়ন থেকে একটা মিষ্টি সেন্ট বের হলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু আর তার সাথে দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙে। আলু আর ঝিঙে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর একবার ঢাকা দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট পর ঢাকাটা একবার খুলে নিলাম আর একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এটা দিয়েও ভালোভাবে আবার নাড়াচাড়া করে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সজনের ডাঁটা। সজনের ডাঁটাটা দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। সজনের ডাঁটা দিয়ে খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে সজনের ডাঁটাটা শক্ত হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পুঁই শাকের পাতা। আমি এখানে পুঁই শাকের পাতাগুলো নিয়েছি, ডাঁটাগুলো নিইনি। এই পুঁই শাকটা দিয়েও আমি এক থেকে দেড় মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এক দেড় মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল, দিয়ে সেদ্ধ হতে দেব। যদিও রেসিপিটা সিম্পল, কিন্তু খেতে হয় খুবই সুস্বাদু। একবার হলেও বানানোর অনুরোধ রইল। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য সবজিগুলো সেদ্ধ হতে দিয়ে দিলাম। অন্যদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। নিয়েছি ওয়ান ফোর্থ চামচ কালো জিরে, ওয়ান ফোর্থ চামচ রাঁধুনি, ওয়ান ফোর্থ চামচ গোটা জিরে, এক ইঞ্চি আদা আর তিন পিস কাঁচা লঙ্কা। এটার একটা পেস্ট বানিয়ে নেব। সাত থেকে আট মিনিট পর আমি একবার ঢাকাটা খুলে নিচ্ছি। সব সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটু তেল। তারপর দিয়ে দিলাম ওই মশলাটা যেটা আমি পেস্ট করে নিয়েছি, আর ওই মশলার সাথে একটা টমেটো, ওই টমেটোটাও পেস্ট করে নিয়েছি। মিক্সির জার ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিলাম পরিমাণ মতো হলুদ। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। মশলা তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। যেহেতু আগেই আমি সবজিতে লবণটা দিয়েছি, তাই এখানে আর আমি লবণটা ব্যবহার করলাম না। এবার দিয়ে দিলাম ওই সেদ্ধ করে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এক থেকে দেড় মিনিট মশলার সাথে সবজিগুলো খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ওই বড়াগুলো। দিয়ে দু মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দিলাম। দু আড়াই মিনিট পর ঢাকাটা একবার খুলে নিলাম। সব কিছুই খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আর একটা উপকরণ। এক চামচ গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম তিরিশ মিনিট আগে, ওটার একটা পেস্ট বানিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম। কম মশলা দেওয়ার সত্ত্বেও এই গোবিন্দভোগ চালটা দেওয়ার কারণে গ্রেভিটা অনেকটাই ঠিক হয়। গোবিন্দভোগ চাল, রাঁধুনি সবার একটা নিজস্ব সেন্ট আছে, তাই আমি এর মধ্যে কোনো গরম মশলার ব্যবহার করিনি। আপনারা চাইলে সামান্য একটু গরম মশলাও দিতে পারেন।
আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।